আসসালামু আলাইকুম everyone, welcome to home cooking recipes. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কচি লাউয়ের সিলকা দিয়ে আলু ভাজি। ভিউয়ার্স, কচি লাউয়ের সিলকা দিয়ে আলু ভাজি করার জন্য আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম করে নিব। প্যানটা গরম হয়ে আসছে। এখন আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো তেল, কাঁচা মরিচের ফালি, পরিমাণ মতো পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ, হালকা পরিমাণে হলুদের গুঁড়া দিয়ে এখন ভাজিটাকে দিয়ে দিব। আমি এখানে কচি লাউয়ের সিলকা ও আলুটাকে ভাজি করে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছিলাম। এখন খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে দিব যাতে লবণ আর মশলাটা ভাজির সাথে মিশে যায়। ভিউয়ার্স, আপনারা যারা আমার এই রেসিপিটা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, প্লিজ ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো দিয়ে দিবেন। আর ভালো লাগলে প্লিজ আপনার ফ্রেন্ডদের মাঝে শেয়ার করে দিবেন। এখন ভাজিটাকে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব যাতে ভালো করে ভাজিটা সিদ্ধ হয়ে যায়। ঢাকনাটা খুলে ভাজিটাকে একটু নাড়াচাড়া দিয়ে দিব। ভিউয়ার্স, ভাজিটা হতে বেশি সময় লাগে না, বেশি হলে 10 মিনিটের মতো লাগে। দেখেন ভিউয়ার্স, ভাজিটা আমার প্রায় হয়ে আসছে, হয়ে গিয়েছে ভাজি। এখন চুলা থেকে নামিয়ে নিয়েছি। দেখেন কি সুন্দর হয়েছে, খেতে খুব অসাধারণ লাগে। আপনারাও বাসায় ট্রাই করবেন, ইনশাল্লাহ খেতে খুব ভালো লাগবে।